বাংলাদেশের ম্যাচ চলছে, সবশেষ কবে এমনটা দেখেছেন যে বাংলাদেশের ম্যাচ চলছে আর বাইরে এমন ফাঁকা? যেদিকেই তাকান আপনি সব দিকেই ফাঁকা দেখবেন। এমনকি আমার পাশে যে দোকানগুলো রয়েছে, যারা ক্যাপ, বাংলাদেশের জার্সি অথবা পতাকা বিক্রি করেন, তাদের দোকানও একেবারে ফাঁকা, তেমন কেউ নেই যে কিনতে এসেছে। মানে বাংলাদেশের ম্যাচ সেটা নিয়ে খুব একটা আগ্রহ কোথাও দেখা যাচ্ছে না। এবং আমি ভিতরে দেখেছি গ্যালারি ফাঁকা রয়েছে। এর কারণটা কি? কেন এমন দর্শক বিমুখ হয়েছে? মানে এই স্টেডিয়ামটা কেন মানুষ আসছে না, খেলা দেখছে না? সেটা হয়তো অনেক কারণ আছে। তবে প্রথমত এটা অবশ্যই বলা যায় যে বাংলাদেশের ক্রিকেটে বিশেষ করে ওডিআই ফরম্যাট নিয়ে দর্শকের আগ্রহ অনেক কমে গেছে। এই যে বললাম দর্শক আসছে না, কেন আসবে? যদি মিরপুরে ম্যাচ হয়, সেখানে রান না হয়, সেখানে চার ছক্কার খেলা না হয়, তাহলে ম্যাচ দেখতে কেন মানুষ আসবে? এই যে এত গরম, একটা ওয়ার্কিং ডে, সাথে ওই যে রান হবে না, শুধুমাত্র উইকেট দেখতে হবে, বাংলাদেশ দল দ্রুত দ্রুত হয়তো জিতে যাবে বা অথবা হেরে যাবে, যেটাই হোক না কেন সবাই তো আসে বিনোদনের জন্য, যে একটা বিনোদন হবে, খেলা হবে, দিন শেষে মাঠ থেকে বের হবে, হেসে হেসে খেলে অথবা স্বস্তি নিয়ে বের হবে, সেটা কিন্তু হচ্ছে না। এই জন্যই দর্শক অনেক কম। আমি সবশেষ ম্যাচ যেটা প্রথম ম্যাচটা ছিল সেখানেও দেখেছি, সেখানে এর তুলনায় একটু বেশি দর্শক এসেছিল। কারণটা হচ্ছে সবাই হয়তো ভেবেছিল যে একটু উইকেট ভালো হবে, বাংলাদেশ দল জয় পাবে, সেখানে সে আনন্দ নিয়ে বের হবে। হ্যাঁ, জয় পেয়েছে বাংলাদেশ দল, অনেক দিন পর জয় পেয়েছে এবং সিরিজও জিততে পারে, সেই একটা আশা নিয়ে সবাই আসতে চায়। কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে একটা ম্যাচ, মানে ক্রিকেট ম্যাচ হোক, ফুটবল ম্যাচ হোক, সব কিছুতে একটা বিনোদন, সেই বিনোদনটা পাওয়া যাচ্ছে না। আমি কথা বলেছি, এই যে বললাম একটু আগে যে দোকানগুলো আছে যেখানে আগে জার্সি বিক্রি হতো, পতাকা বিক্রি হতো, ক্যাপ বিক্রি হতো, অনেক বেশি বিক্রি হতো, সেটা পেছনেও দেখতে পাচ্ছেন যে অনেকেই আছে, সেইগুলোতে কিন্তু তেমন বিক্রি হচ্ছে না, একেবারেই ভাটা চলছে। কারণ আপনি দেখতেই পাচ্ছেন যে দর্শক নেই। এই যে দর্শক নেই, কবে ফিরবে এই প্রশ্ন করলে হয়তোবা তার উত্তর পাওয়া কঠিন। কারণ হচ্ছে আমরা বিপিএলে দেখেছি, বিপিএলেও কিন্তু এর থেকে ভালো দর্শক হয়, বিশেষ করে প্রথম দিকে, এবং যখন উইকেটটা খারাপ হয় হয়তো বা কমে যায়, কিন্তু এতটা কম হয় না, এতটা কম হয় না। এটা অবশ্যই বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা শঙ্কার বিষয় হতে পারে। কারণ আমরা সবসময় দেখেছি, মানে এর আগেও দেখেছি, আমি নিজে প্রায় বারো থেকে তেরো বছর মিরপুরে আসি, ক্রিকেট কাভার করি, আর সেটা থেকে বলতে পারি যে এমন দর্শক খরা কখনোই দেখিনি। যেদিকে তাকাই, যেদিকে হাঁটি, মানে শুধু ফাঁকা আর ফাঁকা। এটা অবশ্যই বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা খারাপ দিক বলা যেতেই পারে, এবং ওয়ানডের জন্য বিশেষ করে টি টোয়েন্টি ম্যাচ হলে যার সাথেই ম্যাচ হোক না কেন ভালোই দর্শক হয়। সেটা আমরা সবশেষও দেখেছি যে বাংলাদেশ দলজন পাকিস্তানের সাথে খেলেছে, অথবা সিলেট বা চট্টগ্রামে খেলা হয়, সেখানেও কিন্তু দর্শক খুব ভালো দর্শক হয়। সো টি টোয়েন্টি নিয়ে আগ্রহ আছে, টেস্ট এবং ওডিআই নিয়ে আগ্রহ অনেকটা কমে গেছে। ওডিআই নিয়ে আরও বেশি কমেছে উইকেটের কারণে, কারণ উইকেটে রান হয় না, উইকেটে চার ছক্কা হয় না, যেটা থেকে মানুষ চেয়ার করবে, উদযাপন করবে, আনন্দ করবে, উচ্ছ্বাস করবে, সেটা কিন্তু নেই। এই জন্যই বলা যেতে পারে যে বড় একটা ভাটা পড়েছে দর্শকদের মনে।
সেখানে বাংলাদেশ জয় পেলেও খুব একটা মুখ্য হয়ে দেখা দেয় না। হ্যাঁ, আগেও দেখা দিত, কারণ হচ্ছে আগে চার ছক্কা হোক, ভালো একটা ম্যাচ হোক, তারপর বাংলাদেশ দল জয় পাক। ওই যে সবাই কষ্ট করে আসবে, রোদে পড়বে এবং অনেক অনেক কিছু স্যাক্রিফাইস করে আসবে, কিন্তু সে বিনোদনটাই পাবে না, তাহলে কেন মানুষ আসবে? সেটা একটা বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে। এবং উইকেটটা তো অবশ্যই বড় একটা বিষয়, যে উইকেটে রান হয় না বা হবে না, স্পিনাররা বল করবেন, উইকেট নেবেন এবং বাংলাদেশ দল জয় পাবে অথবা ওয়েস্ট ইন্ডিজ জয় পাবে, সেটা আসলে খুব বেশি মনে হয় না যে মুখ্য ভূমিকা পালন করে। অবশ্যই অবশ্যই জয়টা বড়, বাংলাদেশ প্রত্যেকটা ম্যাচে জয় পাই পাক, সেটা সবাই চায়, আমরা চাই, কিন্তু ম্যাচটা ভালো হয়ে জয় পাক সেটা সবাই চায়। আর তেমনটা হতে পারলে সেই সিনারিও তৈরি হলে দর্শক অনেক বেশি হবে, সেই প্রত্যাশা আমরা করতেই পারি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।